আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয় একজন আদর্শ মুসলিম ব্যক্তির চরিত্র ও গুণাবলী কেমন হওয়া উচিত, সেই বিষয়ে আমরা আজ 15টি পয়েন্ট নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য দেখা আবশ্যক বা অত্যন্ত জরুরি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলের কাছে একান্ত অনুরোধ থাকবে। মুসলিম হওয়া নিঃসন্দেহে বিরাট সৌভাগ্যের ব্যাপার। ইসলাম আমাদের গর্ব, ইসলাম আমাদের মর্যাদার প্রতীক। এর মাধ্যমে এই পার্থিব জগতে যেমন শান্তি ও সাফল্য পাওয়া যাবে, ঠিক তদ্রূপ পরকালীন জীবনে পাওয়া যাবে জাহান্নাম থেকে মুক্তির নিশ্চয়তা। একজন আদর্শ মুসলিম ব্যক্তির চরিত্র কেমন হওয়া উচিত, আমরা সেই 15টি পয়েন্ট এখনই তুলে ধরছি। নম্বর 1 হলো, মুসলিম ব্যক্তি সর্বদা সত্য কথা বলবে, মিথ্যা কখনো বলবে না। নম্বর 2, সে কখনো প্রতারণার আশ্রয় নেবে না, সে হবে বিশ্বস্ত এবং আস্থাভাজন। নাম্বার 3, সে অগাচরে কারোর সমালোচনা করবে না বা কারোর সম্পর্কে খারাপ মন্তব্য করবে না। নাম্বার 4, সে হবে সাহসী, কাপুরুষতাকে সে ঘৃণা করবে। নাম্বার 5, ন্যায়ের পক্ষে সে অত্যন্ত দৃঢ়তার পরিচয় দেবে, সত্য এবং বাস্তব ব্যাপারে দ্বিধাহীনভাবে নিঃসংকোচ কথা বলবে। নাম্বার 6, সে হবে ন্যায় নিষ্ঠাবান, যদিও এতে তার ক্ষতি হয় বা তার বিপক্ষে যায়। নাম্বার 7, সে অন্যের অধিকারে কখনো হস্তক্ষেপ করবে না। নাম্বার 8, কেউ তার প্রতি অন্যায় করুক বা জুলুম করুক তা সে কখনোই বরদাস্ত করবে না। নাম্বার 9, সে হবে শক্তিশালী, অন্যের পক্ষ থেকে সে লাঞ্ছনার শিকার হতে আদৌ রাজি নয়। নাম্বার 10, মুসলিম ব্যক্তি সব কাজে বিজ্ঞগণদের পরামর্শ নেবে আর সিদ্ধান্ত নিয়ে ফেললে মহান আল্লাহর প্রতি ভরসা রেখে সিদ্ধান্তে অবিচল থাকবে। নম্বর 11, সে তার ওপর অর্পিত দায়িত্ব যথাসাধ্য পূর্ণাঙ্গরূপে পালন করবে। নম্বর 12, সে হবে বিনয়ী এবং দয়ালু। নাম্বার 13, সে সবসময় ভালো এবং জনকল্যাণমূলক কাজ নিজে করবে এবং অন্যকে তা করার প্রতি উৎসাহিত প্রদান করবে এবং খারাপ কাজ থেকে সে দূরে থাকবে এবং অন্যকে তা থেকে নিষেধ করবে। নাম্বার 14, সে আল্লাহর দ্বীনের সাহায্য সর্বাত্মক চেষ্টা করবে। নাম্বার 15, একজন মুসলিম নারী হিজাব পরিধান করবে এবং পরপুরুষের সামনে নিজেকে পূর্ণাঙ্গ রূপে ঢেকে রাখবে। অতএব আসুন আমরা ইসলামী জীবন আদর্শ বুকে ধারণ করি এবং সেই আলোকে গড়ে তুলি আমাদের লাইফ স্টাইল এবং ব্যক্তিত্বকে। মহান আল্লাহ তাআলা আমাদের প্রকৃতি আদর্শ মুসলিম হওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক বন্ধু, এই 15টি আদর্শ প্রত্যেকটি মুসলমানের ভেতরে থাকা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলেই আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট ও লাইক করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন।